Hey everyone, welcome back to my channel. Good morning সবাইকে, আশা করি সবাই ভালো আছো। আমারও মোটামুটি চলে যাচ্ছে। সকাল সকাল কিন্তু ট্রেনটা দেখো আমাদেরকে নামিয়ে দিয়েছে। এখন বাজে প্রায় ছটা ছাব্বিশ থেকে সাতাশ নাগাদ। তো আমরা কিন্তু এখন রয়েছি Visakhapatnam, মানে এই স্টেশনটার নাম Visakhapatnam। আর এই স্টেশনটা অনেকটা এরিয়া নিয়ে কিন্তু রয়েছে, সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। তবে লাগেজপত্র নিয়ে এবার তো আমাদের বেরোতে হবে। সবাই মিলে লাগেজপত্র নিয়ে বাইরের দিকে রওনা হলাম। আর বাইরের এরিয়াটাও কিন্তু অনেকটা বড়। আর এখানে তোমরা ক্যাব পেয়ে যাবে এরকম সারি সারি, এখান থেকে কিন্তু তোমরা ক্যাবটাকে বুক করে নিতে পারো। আমরা যেহেতু প্রায় চব্বিশ থেকে পঁচিশ জন ছিলাম, তাই আমাদের ক্যাব লেগেছিল প্রায় পাঁচটা। তারপর আর কি সবাই একে একে করে লাগেজপত্র এবং সব কিছু তুলে দিল এবং আমরাও কিন্তু ক্যাবে উঠে পড়লাম। আর অলরেডি কিন্তু ছেড়েও দিয়েছে। আমাদের হোটেলটা স্টেশন থেকে দূরত্ব ছিল প্রায় পাঁচ থেকে সাত মিনিট। আর অলরেডি কিন্তু আমরা হোটেলে এসে পৌঁছে গিয়েছি। এবার সবাই আস্তে আস্তে করে ঢুকি হোটেলে। এবার চলো যা ফর্মালিটিস রয়েছে সেগুলো তো পূরণ করতে হবে, তোমরাও দেখতে থাকো। আজকের এই হোটেলটার মধ্যে লিফটের ব্যবস্থাও কিন্তু ছিল এবং হোটেলটা ছিল পাঁচতলা। আর আমাদের রুমটা পড়েছিল দুশো চার এবং এই হোটেলটা ছিল সেকেন্ড ফ্লোরে। ঠিক তেমনই চাবি নিয়ে আর লাগেজপত্র নিয়ে লিফটে উঠে পড়েছি এবং সিঁড়ির ব্যবস্থাও ছিল দুটো। সিঁড়িতে উঠিনি এখন এই মুহূর্তে, যেহেতু অনেকটা জার্নি পড়ে গিয়েছে। তো যাই হোক, তোমাদেরকে চাবি তো দেখালাম আর লিফটে উঠে পড়েছি। এবার চলো তোমাদের সাথে রুমটা শেয়ার করে ফেলি। এই যে হচ্ছে আমাদের দুশো চার নম্বর রুম। এবার চলো রুমটা খুলে তোমাদের সাথে শেয়ার করি, তোমরা দেখতে থাকো। এই দেখো তোমাদের রুমটা দেখাবো বলে একে একে সবাই আমাদের রুম দেখতে চলে এসছে, ওই জন্য কিন্তু রুমটা দেখাতে একটু লেট হয়ে গেল। তাই জন্য যে সবাই আসছিল তাই জন্য সেই ভিডিওটাও একবারে তোমাদের সাথে করে ফেললাম। এবার চলো তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই। ফার্স্টে কিন্তু এখানে একটা বেড রয়েছে, তার সাথে সামনে রয়েছে এরকম চৌত্রিশ ইঞ্চি সম্ভবত টিভি হবে, আর টিভি ক্যাবিনেটও ছিল, সাইডে কিন্তু একটা আয়নাও ছিল, আর একটা ড্রেসিং টেবিল ছিল, যদিও এটার একটা পার্ট ভাঙা ছিল। যাই হোক, এখানে ইয়া বড় একটা জানলা ছিল, যে জানলাটা দিয়ে প্রচুর পরিমাণে আলো ঢুকছিল এবং যার বাইরের ভিউটা জাস্ট অসাধারণ ছিল। আর দুটো চেয়ার ছিল, একটা টি টেবিলও কিন্তু এখানে ছিল। আর টয়লেটটাই কিন্তু কমোড সিস্টেম ছিল, এখানে কিন্তু কোনো গিজার সিস্টেম নেই, গিজারে কিন্তু ডাইরেক্ট লাইন এখানে। আর বেসিনও একটা ছিল, বেসিনের উপরে ছিল একটা আয়না। আর হ্যাঁ, বলতে তো ভুলেই গিয়েছি, এখানে কিন্তু এরকম এসি আর ফ্যান মোটামুটি ভালোইভাবে চলে, কারণ এখানের ওয়েদারটা কিন্তু ভালোই গরম। যদিও আমি বাইরে থেকে এসেছি, বাইরেটা হালকা ঠান্ডা ছিল বলে ট্রেনের ভিতরটা যেহেতু আমাদের এসি কম্পার্টমেন্ট ছিল আর এসি পাইনি, ওই জন্য এসি নিতে হয়েছিল, তাই একটু ঠান্ডা ছিল বলে একটু সোয়েটারটা সকাল সকাল পরেছিলাম। বাদ বাকি দিন কিন্তু আমাদের একদমই সোয়েটার লাগেনি, নর্মালভাবেই আমরা চলেছি। বনগাঁতে যে পরিমাণে ঠান্ডা হাড় কাঁপানো, এখানে কিন্তু তার শিকে মাত্র কিছুই নেই, নর্মাল জামাকাপড় পরেই কিন্তু আমরা ছিলাম। যাই হোক, আমাদের কিন্তু ইতিমধ্যে কথা বলতে বলতে সকালের ব্রেকফাস্টের জন্য কিন্তু ডেকেছে। তার আগে কিন্তু ঘরে আমাদের চা দিয়ে গেল, এরকম দুধ চা আর দুটো করে বিস্কুট দিয়ে গেলো, সেটা খেয়ে নিলাম। তারপর চলে গেলাম পাঁচতলার ছাদে। আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থাটা কিন্তু পাঁচতলার ছাদেই কিন্তু হয়েছিল। আর তার আগে তোমাদেরকে একটু ভিউটা দেখিয়ে দিই, জাস্ট অসাধারণ ছিল পাঁচতলার ছাদ থেকে নিচের ভিউটা, আশেপাশের যে হোটেলগুলো জাস্ট অসাধারণ ছিল। আর আমাদের সকালের ব্রেকফাস্টটা কী দিয়েছে এবার চলো সেটাই দেখাই। এখানে কিন্তু আলুর তরকারি দিয়েছে এবং লুচি নিয়ে এসেছিলো। আমাদের সকালের ব্রেকফাস্টটা কিন্তু আজকে লুচি আর আলুর তরকারি দিয়েই হয়েছে। আর আমাদের এই রান্নাগুলো কিন্তু বনগাঁর লোকই করছে, কারণ বনগাঁ থেকেই নিয়ে আসা হয়েছে রান্নার লোক। কারণ এখানটার কোনো খাবারই তোমরা ভালোভাবে খেতে পারবে না, কারণ প্রত্যেকটা খাবারে এরা নারকেল তেল এবং টক মিশিয়ে রান্না করে। যাই হোক না কেন, খাওয়া দাওয়া এদিকে আমরা কমপ্লিট করি। ততক্ষণে তোমরা ভিডিওটা দেখে যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চলো আজকের মতো এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা।